হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে সবার প্রিয় পছন্দের কিছু মেকআপ বক্স সেট দেখাবো। এগুলো চাইলে বিয়ের জন্য নিতে পারেন বা এমনিতেও সবাই নিতে পারেন। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো আজকে ছোট থেকে একদম বড় সাইজের থাকবে। আগে ছোট দেখাই, আচ্ছা আগে বড় দেখাবো।
সাথে আছে জুয়েল ভাই।
আচ্ছা ঠিক আছে, জুয়েল ভাই আছে।
এটা আছে আপনার M42, Maqbool, আপনার কোম্পানির নাম মকবুল, আর মডেল number হলো M42।
M42 size, Maqbool M42। ওকে, সবচেয়ে বিগ সাইজটা এই যেটা হচ্ছে এভাবে।
এটা এভাবে বিগ সাইজ, এভাবে খুলবে, এবার
এটা সাধারণত বিয়ের জন্যই নিয়ে থাকে।
থাকে। আর অনেক সময় গিফটের জন্য নেয়। এইভাবে করবে, এটা আপনার পড়বে 2100 টাকা।
কত পড়বে? 2100 টাকা, 2100 টাকা। ওকে,
আর এটা আছে 788, হ্যাঁ
7RR। ওকে, 788,
788, হ্যাঁ এটা আপনার দাম পড়বে 3500 টাকা।
3500 টাকা। কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইসগুলো ওইভাবেই থাকবে। ওকে, 3500 টাকা।
এটা আছে মিস রোজ,
আচ্ছা, মিস রোজের এটা আবার হচ্ছে আইশ্যাডো আছে।
ব্লাশন আছে, তারপর লিপস্টিক আছে, লিপ লাইনার, কাজল।
ওকে, কত?
এটা পড়বে 1800 টাকা।
1800 টাকা। ওকে,
হ্যাঁ, এটা পড়ছে আপনার M79, model number M79,
M79। কত পড়বে? এই 1600 টাকা।
এটা পড়বে 1600 টাকা।
ওকে,
এটা আছে আপনার সেঞ্চুরি, এটা আপনার ঘোরায় ঘুরে,
এই যে এটা এভাবে করবে। ওকে,
এটার দাম পড়বে আপনার,
এটার প্রাইস হচ্ছে 1200 টাকা, 1200 টাকা। ওকে,
এটা আছে টেলমি, এটা হলো আপনার 1100 টাকা, ঠিক আছে।
1100 টাকা। ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন।
এটা A24 model. হ্যাঁ
A24 model, স্ক্রিনশটটা দিলেই হবে।
হ্যাঁ,
আর এটা আইশ্যাডোর সাথে আছে, ছোট A11।
এটা আছে টেলমি, এটা আছে আপনার A11
Okay, মডেল নাম্বার কত?
model number, ঠিক আছে। এটা পড়বে আপনার 800 টাকা।
800 টাকা। ওকে, 800 টাকা।
এটা আছে 9129,
9129। ওকে, 600 টাকা।
এটা 600 টাকা, ঠিক আছে।
ওকে,
এটা আছে 9127,
9127। ওকে,
এটার দাম পড়বে 600 টাকা।
600 টাকা।
আর এটা আছে আপনার শাপলা ছোটোটা, এটা আগে দেখাইছিলাম বড়টা, একটা হলো ছোটটা, এটার দাম হলো আপনার 500 টাকা।
ওকে, 500 টাকা। ওকে,
আর এটা হলো 3360, 3361, একই দাম।
এটা 3360, এটা 3361, প্রাইস 450 করে।
প্রাইস হলো আপনার 450 করে।
ওকে,
আর এটা আছে আপনার 400 টাকা।
400 টাকা। ওকে, তো যার যেটা বাজেটে হয় বা যেটা প্রয়োজন হয় নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা 1205। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।